একটা লোকাল মাছ দিলাম।
এর মাঝেই বরফের গাড়ি এসে গেল। প্রচণ্ড গরমে বরফ দরকার ছিল। তখনই মনে পড়ে গেল এক দিদি ফেসবুকে কাঁকড়া মাছের ভিডিও দেখে অর্ডার দিয়েছিলেন। ছোট মেয়ে কাঁকড়া ভালোবাসে তার, তাই দেরি না করে আমি কাঁকড়া কেটে দিলাম এবং তার বাড়িতে পৌঁছে দিলাম। দিদির বাড়ি চিনতাম না আমি, তাই স্কুলের সামনে দাঁড়িয়ে ফোন করলাম। দিদি ফোন তুললেন না, শেষে ফোন তুলে বললেন, ভাই টের পাইনি। তারপর বাড়িতে গিয়ে কাঁকড়া দিলাম। দিদি বুঝলেন আমি কত কষ্ট করেছি, তাই আমার জন্য ঠান্ডা জল নিয়ে আসলো। প্রচণ্ড গরম পড়েছিল, সত্যিই খুব দরকার ছিল। জল খেয়ে আবার ফিরে এলাম দোকানে। দোকানে ফিরে দেখি দোকান প্রায় গুছিয়ে ফেলছে রাজু ভাই। তবে আমি আর দেরি না করে কাজ শুরু করে দিলাম। ঝাড়ু জল দিয়ে মোছা, ফিনাইল দিয়ে পরিষ্কার, যাতে দুর্গন্ধ না হয়, সব হয়ে গেল। আমি বিট্টু ভাগনাকে বললাম দোকানটার শাটার নামিয়ে দে। তো বন্ধুরা, আজকের এই ছিল Part 3। গরমে ঘেমে গেছি, কিন্তু মাছ বিক্রি আর থামছে না। বন্ধুরা, যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে আগের পার্টগুলো Part 1 ও Part 2 অবশ্যই দেখে নিন। সেখানে আছে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিভাবে মার্কেটে গিয়ে মাছ কিনে আনলাম, গরমে কিভাবে মাছ বিক্রি করলাম। এই Part 3-তে দেখলেন আমি মাছ বিক্রি, হোম ডেলিভারি, কাস্টমারের সাথে হাসাহাসি আর এই গরমের মধ্যে লড়াই, এভাবে হলো আমার দিন শেষ। তো বন্ধুরা, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। YouTube LaxmanFishvlog আর ফেসবুকে LaxmanErMacherGolpo অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী দিনে মাছের সম্বন্ধে ভিডিও দেখতে। বন্ধুরা, আমি লক্ষণ আবার ফিরবো নতুন গল্প নিয়ে। ভালো থাকুন, পাশে থাকুন, মাছ খান আর সুস্থ থাকুন।
Subscribe to my channel.